হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new daily blog. আজকের ব্লগে থাকছে সকাল থেকে একদম অর্ধেক দিনটা সময় পর্যন্ত সারাদিন টুকটাক কী কী কাজ হলো, আম্মু কী কী রান্না করলো সেটা নিয়ে। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম নাস্তা বানানোর জন্য। আম্মু এদিকে আমাকে আর রুটির জন্য আটাটা কাই করে দিল। তো আমি এখানে রুটিগুলো বেলার পর এখন চুলায় তাওয়াচ্ছিলাম। দেখুন মাশাআল্লাহ রুটিগুলো কি সুন্দর ফুলকো ফুলকোভাবে ফুলতেছিল। অনেক জায়গায় আমি দেখেছি মোবাইলে স্ক্রল করতে যেয়ে অনেকেই রুটিটাকে কাপড়ের সাহায্যে চেপে চেপে ফুলায়। ওই টেকনিকটা আসলে আমার জানা নেই, তবে ওইটা শেখার খুব ইচ্ছা আমার। তো এদিকে পাশের চুলায় দেখলাম আম্মু মাছের মাথা দিয়ে কিছু একটা রান্না করবে। তখন মনে হলো নিশ্চয়ই আম্মু এটাতে মুগ ডাল দিবে, মানে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবে, যেটাকে মুড়ি ঘন্ট বলে। এই রান্নাটা আম্মুর হাতে এত মজা হয়। তো আম্মু এখানে দেখলাম মুগ ডালটা দিয়ে দিয়েছে। তো আমি এখানে একটু নেড়ে চেড়ে দেখতেছিলাম, মাশাআল্লাহ দেখুন কালারটা এত সুন্দর আসছে, আর এটা খেতেও ভীষণ মজা হয়েছে। তো এইদিকে আমি এটার ভিডিও ক্লিপসটা একটু নিচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে এটাও একটু শেয়ার করব। তো পাশের চুলায় দেখলাম যে আম্মু পাঁচটা ডিম সিদ্ধ করতে দিয়েছে। তো এখানে আমি বাকি মানে নাস্তাটা কমপ্লিট করার পর টেবিলটা একটু গুছাচ্ছিলাম, টেবিল ম্যাটগুলো গুছাচ্ছিলাম, তারপরে বক্সটা একটু সাইড করে রাখতেছিলাম। আর দেখলাম আজকে এত সুন্দর ঝলমলে রোদ উঠছে। সকাল থেকে এত মেঘলা মেঘলা ছিল, ভাবছিলাম প্রচুর বৃষ্টি হবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখলাম আবার রোদে চারপাশ আলোকিত হয়ে গিয়েছে। রোদের আলোতে এখানে আমার নয়নতারা গাছের ফুলগুলো দেখুন কত সুন্দর লাগতেছে। গোলাপ গাছে এখনও নতুন কোনো ফুল দিচ্ছে না। আমার কাছে নয়নতারা গাছটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। সাদা গোলাপ, সাদা নয়নতারা যেমন থাকে গোলাপিটাও থাকে। আগে সাদাটা ছিল, এখন সাদাটা নাই। তো এখানে আমি বারান্দা থেকে কাপড় চোপড়গুলো একটু নিচ্ছিলাম, তারপরে একটু বাইরের দিকে আমি আমার চারপাশটা দেখতেছিলাম, আকাশটা অনেক সুন্দর লাগতেছিল। হাত দিয়ে যখনই মোবাইলটা বাইরে বের করি না কেন
তখন ভীষণ ভয় লাগে, মনে হয় এই বুঝি মোবাইলটা হাত থেকে যদি পড়ে যায়। তো এই তো এখানে আমি একটু জাম্বুরা মাখাবো। তো আম্মু জাম্বুরাগুলো ছুলে রাখছিল। তো এখানে আমি একটা বাটির মধ্যে কিছুটা লবণ আর মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন জাম্বুরাগুলো খুলে দিয়ে দিব। তো জাম্বুরাগুলো এখানে হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে নিব। অনেকে দেখি জাম্বুরার মধ্যে হালকা একটু সরিষার তেল দিয়ে খায়। আমি অবশ্যই এই জাম্বুরাটা নিজের জন্য মাখাচ্ছিলাম না, নিজের জন্য মাখালে অবশ্য সরিষার তেলটা দিতাম না। যাই হোক, এটা টেস্টটা কেমন হয় আমার জানা নেই, তবে যে খাবে তার জন্য একটু সরিষার তেল দিয়ে মাখিয়েছিলাম। আমি খেয়েও দেখি না এটা টেস্টটা কেমন। আসলে যেটা ভালো লাগে না সেটা টেস্ট করতেও ইচ্ছা করে না। তো এখানে আমি একটু বারান্দা থেকে কাপড় চোপড়গুলো নিয়ে নিচ্ছিলাম। তো এরপর বারান্দার ঝলমলে রোদ দেখে এরপর চলে গেলাম দুপুরের দিকে। বাসায় এতগুলো আম নিয়ে আসা হয়েছিল। তো আম্মু এখানে কিছু একদম কাঁচা আম আর কিছু পাকা আম একটু সাইড করে আলাদা করে রাখতেছিল, কারণ কাঁচা আমগুলো কিছুদিনের মধ্যেই পেকে যাবে বাসায়।
তো।
তো এরপর যেই বলের মধ্যে সবসময় মেয়ের খেলনাগুলো রাখি, আম্মু সেই বলটার মধ্যেই আমগুলো রাখতেছে। তো এই কারণে মেয়ের খেলনাগুলোকে কি করব ভাবতেছিলাম। এরপরে ভাবলাম যে একটা পলিথিনে ভরে আপাতত রাখি, পরে বোলটা খালি হলে সেটার মধ্যে রেখে ফেলবো। তো আমি আর আমার মেয়ে মিলে এখানে প্রত্যেকটা খেলনা এরকম পলিথিনের মধ্যে রাখতেছিলাম। ভাবলাম যে এক পলিথিন খেলনা হয়েছে, আরও কত খেলনা যে তার আছে সব খাটের নিচে। যাই হোক, ভাবলাম যে এই খেলনাগুলো যদি এখন বিক্রি করতে নেই মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা পাওয়া যাবে, কি বলেন? তাই ভাবলাম যে একটা স্লোগান দিয়ে দিই, খেলনা কিনবেন খেলনা। তো যাই হোক, প্রত্যেকটা খেলনা এরকম করে পলিথিনে মা মেয়ে মিলে গুছাচ্ছিলাম। তবে হ্যাঁ, একটা কথা কি জানেন, আমি এখানে খেলনা গুছাচ্ছিলাম, আমার মেয়ে বলতেছে তুমি একা একা গুছাও কেন, আমিও গুছিয়ে দিই। দেখেন প্রত্যেকটা খেলনার মাথা টাথা সব খুলে ফেলেছে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখেছে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।